নমস্কার, জয় শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম। আলোচনা করছি সিংহ রাশির জাতক জাতিকাদের নিয়ে। ঢায়াতেও অনেক কিছু হবে, তাই ঢায়ার সময় রাখুন আশা। ঢায়া চলুক না, চলছে তো 3-4 মাস অলরেডি, মাস তিনেক রানিং ঢায়ার পরিস্থিতি। খুব খারাপ কি হয়েছে? দেখুন, একটা কথা বুঝুন, সিংহ রাশির ক্ষেত্রে বর্তমানে কিছু ট্রানজিট অত্যন্ত সহায়ক। ওই যে বলে না, মেঘ দেখে কেউ করিস নে ভয়, আড়ালে তার সূর্য হাসে। তো সিংহ রাশির ক্ষেত্রে কিছু পরিস্থিতি আছে যে না, শনি অষ্টমে, রাশিতে কেতু, হয়তো ভয়াবহতা, বাট আড়ালে বৃহস্পতি হাসছেন। বৃহস্পতি আপনার একাদশে আছেন। আর আমি বারবার বলি, লাইফ সেভিয়ার হচ্ছেন Jupiter. Jupiter is the ultimate life saviour. বৃহস্পতি আপনার লাইফকে, আপনার জীবনকে সেভ করতে পারবে, সেভ করবে, সেভ করছে। দেখুন, সিংহ রাশির জীবনচক্রটা অনেক ব্যাপ্ত। অনেক হেল্প, অনেক সহযোগিতা করার পরও সিংহকে শুনতে হয় যে তার জন্য কি করেছেন। এটা সিংহ রাশির সাথে অহরহ ঘটে। একটা বাংলায় প্রবাদ আছে যে একটা শৈবাল সে পুকুরকে এক ফোঁটা শিশির দিয়ে বলছে যে সেটা লিখে রাখো, আর এদিকে সে পুকুরের জলেই তার জীবন ধারণ করে চলছে। সিংহ রাশির সাথে এই জিনিসটা ঘটতে থাকে। সে একজনকে হয়তো সারা জীবন ভরণ পোষণ করছে, কোনো একটা ক্ষেত্রে সে হয়তো তাকে একটু হেল্প করেছে, সেটা তাকে মোটামুটি জানিয়ে ছাড়ে না। সেটি মোটামুটি সিংহকে ভালোভাবে জানিয়ে দেয় যে না, আমি ওই হেল্পটা করেছি। সিংহ রাশি জাতক জাতিকাদের জীবনে খুব বেশি খেয়াল রাখতে হয় যে কাকে আপনি হেল্প করেছেন, কাকে আপনি হেল্প করেন। যদিও যারা প্রকৃত দানী তারা মনে রাখে না। সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এই জায়গাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। দেখুন, জীবনচক্রের কোনো একটা পর্যায়ে আমরা প্রত্যেকের ক্ষেত্রেই দেখি সমস্যা আসে, আবার কোনো একটা পর্যায়ে গিয়ে সেই সমস্যার সমাধানও কিন্তু আসে। সিংহ রাশির জাতক জাতিকাদের কারেন্ট পরিস্থিতিতে অনেকেই ভালো নেই। মানসিক চাপ, স্ট্রেস, বিভিন্ন রকমভাবে ঝামেলা এবং অযাচিত কিছু ঝামেলার মধ্যেও সিংহ রাশিকে কিন্তু পড়তে হয়েছে। অযাচিত ঝামেলা, যে ঝামেলার কোনো আদি বা অন্ত নেই।
কিছু পারিবারিক, কিছু ক্ষেত্রে ঝামেলাটা এসেছে মধ্যস্থতা করার জন্য। হয়তো আপনি কাউকে সাপোর্ট করতে গিয়েছিলেন, আপনি কাউকে হেল্প করতে গিয়েছিলেন, হেল্প করতে গিয়ে আপনি বিপদে পড়ে গেছেন, সহযোগিতা করতে গিয়ে আপনি বিপদে পড়ে গেছেন। বহু সিংহ রাশির জাতক জাতিকারা আছেন, বিশ্বাস করুন, যারা জাস্ট সহযোগিতা করতে গিয়ে, হেল্প করতে গিয়ে একটা বড় সড় জটিলতার মধ্যে ফেসে গেছেন। আমি খুব দায়িত্ব নিয়ে বলছি যে সমস্ত সিংহরাশির জাতক জাতিকারা এই হেল্প করতে গিয়ে, সহযোগিতা করতে গিয়ে, সাপোর্ট করতে গিয়ে ডিস্টারবেন্সের মধ্যে পড়েছেন, তাদের 100% নিশ্চিত দিলাম বিপদ হবে না। বৃহস্পতি আপনার আইনি জটিলতা হোক, যে কোনো ঝামেলা হোক থেকে আপনাকে বের করে নিয়ে আসবেন। উইদিন 6 মান্থ, অক্টোবর নভেম্বরের মধ্যেই আপনি এটা রিয়েলাইজ করতে পারবেন যে এখন যে বিপদের আশঙ্কায় আপনি দিন গুনছেন, আপনি জাস্ট বিপদ থেকে উদ্ধার পাওয়ার জন্য প্রতীক্ষা করছেন, সেই বিপদ থেকে, সেই অশান্তি থেকে, সেই অশান্তির অবকাশ থেকে আপনি কিন্তু বেরিয়ে আসতে পারবেন। এতটা তো দায়িত্ব নিয়ে বলতেই পারি, এতটা তো শিওরিটি আমি আপনাকে প্রোভাইড করতেই পারি। সো অশান্তি, যন্ত্রণা, মেন্টাল প্রেশার থেকে ধীরে ধীরে ক্রমশ আপনি বেরিয়ে আসবেন, সেই শিওরিটিটা আমি আপনাকে প্রোভাইড করছি। বহু জাতক জাতিকারা রয়েছেন যাদের রাশি হচ্ছে সিংহ, এবং সিংহ রাশির জাতক জাতিকাদের এতটাই মেন্টাল স্ট্রেস, অনেকে সাইকোলজি কাউন্সিলিং শুরু করেছেন। ভাবতে পারছেন, সিংহ রাশি, তাদের সাইকোলজিক্যাল কাউন্সিলিং করতে হচ্ছে, তাদেরকে বিভিন্ন অ্যাডভাইস নিতে হচ্ছে, যেখানে সে অপরকে অ্যাডভাইস দেয়, সে অপরকে মনের জোর দেওয়ার ক্ষমতা রাখে, আজকে তার কি দশা, তাকে অন্য জায়গায় মনের জোর নেওয়ার জন্য যেতে হচ্ছে। বাট একটা কথা মাথায় রাখবেন, সিংহ কিন্তু সিংহই হয়। বৃহস্পতি এতটাই সাপোর্ট ধীরে ধীরে করা শুরু করবে না, আপনি দেখবেন আপনার ফাইন্যান্স, এখন তো অনেকের ফাইন্যান্স রিলেটেড বিশাল ডিস্টারবেন্স, ব্যাপক ডিস্টারবেন্স ফাইন্যান্স নিয়ে, ফাইন্যান্সিয়াল প্রবলেম মিটছে না। বহু সিংহ রাশির জাতক জাতিকারা আছেন, কোনো রকম ভাবে আপনার ফাইন্যান্সিয়াল প্রবলেমকে আপনি সমাধান করতে পারছেন না। I am not very wrong, I believe. So আমি এটুকু মনে করি যে সমস্ত সিংহ রাশির জাতক জাতিকাদের ফাইন্যান্সিয়াল প্রবলেমটা মিটছে না, ফাইন্যান্সিয়াল জটিলতার জায়গাটা ক্রমশ বর্ধিত হচ্ছে, ক্রমশ যন্ত্রণা দিচ্ছে, ক্রমশ বিভিন্ন রকম স্ট্রেসের মধ্যে রাখছে, আমি দায়িত্ব নিয়ে বলছি তাদের ফাইন্যান্সিয়াল জটিলতা থাকবে না।
এমনিতেও রাহু কেতুর অ্যাক্সিস পরিবর্তন অন্য প্রবলেম আনলেও ফাইন্যান্স প্রবলেমটা মিটিয়ে দেবে, একদম কনফার্ম দিলাম আপনাকে। সিংহ রাশি যারা ভাবছেন যে না দাদা ফাইন্যান্স নিয়ে পারছি না, লোন বিভিন্ন রকম নিয়ে ভয় পাচ্ছেন, আমি দায়িত্ব নিয়ে বলছি যে ফাইন্যান্স নিয়ে আটকাবে না, that's for very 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 sure. ফাইন্যান্সটা কিন্তু ম্যানেজ হয়ে যাবে আপনাদের, অনেকটাই ম্যানেজ হয়ে যাওয়ার প্রবাবিলিটি লক্ষ্য করতে পারে। তবে সিংহ রাশির প্রবলেম আছে ম্যারেজে, বিবাহ এবং বিবাহিত জীবন, বৈবাহিক জীবনকে কেন্দ্র করে বহু সিংহ রাশির জাতক জাতিকারা আছেন, তারা প্রবলেমের মধ্যে আছেন, সমাধান করতে পারছেন না, এত বেশি ম্যারেজ লাইফে স্ট্রেস। বহু ক্ষেত্রে এমন এমন সিচুয়েশন তৈরি হয়েছে, আপনারা হয়তো জানলে অবাক হবেন যে ডিভোর্সের মতো সিচুয়েশন চলে আসছে। That's very true. বহু সিংহ রাশির এরকম কন্ডিশন যে ম্যারেজ লাইফটা এতদিন ভালো ছিল, সাডেনলি আপনি নিজেও অবাক হয়ে গেছেন, ইভেন অনেকের সেপারেশন হয়ে গেছে একই রকম ভাবে, যেটা ম্যারেজের ডিস্টারবেন্স, এত রকম ডিস্টারবেন্স, প্রবলেম সলভ হচ্ছে না। আমি দেখুন সময়টাকে তো গুরুত্ব দিই, আমি বারবারই বলি যে গ্রহ যেমন শুধু নয়, সময় কিন্তু কথা বলে, আর সময়টাকে ভালোভাবে বোঝার চেষ্টা করতে হয়। আজকে সিংহ রাশি জাতক জাতিকাদের, বহু জাতক জাতিকাদের কনস্ট্যান্টলি একটা প্রবলেম, কনস্ট্যান্ট প্রবলেম, যে তাদের ফাইন্যান্স ঠিক হচ্ছে হচ্ছে না, ঠিক আছে একরকম, আজ খারাপ আছে কাল ভালো হবেই, কিন্তু এই যে সাডেন ম্যারেজ লাইফের ডিস্টারবেন্সটা আপনার হলো, সাডেন ম্যারেজ লাইফের ক্ষেত্রে আপনি অনেক বেশি নেগেটিভিটির মধ্যে পড়ে গেলেন, সেই জায়গা থেকে তো অবশ্যই আপনি বেরোনোর চেষ্টা করছেন। দেখুন অনেক ক্ষেত্রেই বেরোতে পারবেন, অনেক ক্ষেত্রেই ম্যারেজ রিলেটেড বিষয়ে সাকসেসফুল হওয়ার সম্ভাবনা রয়েছে, তবে দুটো তিনটে বিষয় বাদ দিতে হবে সাকসেস করতে গেলে ম্যারেজকে। ফার্স্ট, ম্যারেজ লাইফকে যদি ঠিক করতে হয়, কোনো রকম ল লিটিগেশনে আবেগ দিয়ে যাওয়া যাবে না। ঝামেলা হয়েছে, অশান্তি হয়েছে, হাজবেন্ড বা ওয়াইফের সাথে সেপারেট আছেন, প্লিজ আমি এটা রিকোয়েস্ট করছি আপনাদের, হঠাৎ করেই আপনার হাজবেন্ডের বিরুদ্ধে বা আপনার ওয়াইফের বিরুদ্ধে ল লিটিগেশনে যাওয়ার প্রয়োজনীয়তা নেই। It is very important. হঠাৎ করেই ল লিটিগেশনে গেলে সেই জায়গা থেকে সমস্যার সমাধান কিন্তু সহজে হবে না। সেখান থেকে নানা রকমের নেগেটিভ প্রতিক্রিয়া, সেখান থেকে নানা রকমের নেগেটিভ ভাইবস, এগুলো কিন্তু আপনাদের আসবে। তাই প্রথম আমার রিকোয়েস্ট থাকলো আপনাদের কাছে, ল লিটিগেশনে যাবেন না।
সেকেন্ড হচ্ছে, তৃতীয় ব্যক্তি দরকার নেই সমাধান করার। আপনার ম্যারেজ লাইফে প্রবলেম আপনাকে সমাধান করতে হবে। টক উইথ হিম বা টক উইথ হার ডিরেক্টলি, কি প্রবলেম, এই সমস্যা হচ্ছে, কিভাবে সমাধান করা যায়, একটা মিউচুয়াল আলোচনা করুন। খুব ভালো হয় একটা কাউন্সিলিংয়ে বসুন, খুব ভালো হয়। অনেক ক্ষেত্রে আমি দেখেছি, ব্যক্তিগতভাবে আমার এটা উপলব্ধিও হয়েছে যখন আপনাদের সাথে কথা বলার সৌভাগ্য আমি পাই, যে অনেক ক্ষেত্রে ম্যারেজের প্রবলেমগুলো না এই আলোচনার মাধ্যমে সমাধান হয়ে যায়। তো আলোচনা করাটি ভেরি ইম্পর্টেন্ট। আলোচনা করুন, প্রবলেম ফেস করলে ডিসকাস করুন, ডিরেক্টলি আলোচনা করুন, কারোর মধ্যস্থতা করার দরকার নেই। রাহু সেভেন্থে আছে, যে মধ্যস্থতা করতে আসবে সে আরো বিপদ বাড়িয়ে দিতে পারে। যা করতে হবে ঠান্ডা মাথায়, ধীর গতিতে, কোনো রকম ব্যস্ত হওয়া যাবে না। অতিরিক্ত উদ্ব্যস্ত হয়ে আরো বেশি জটিলতা তৈরি হতে পারে। তো জটিলতাগুলোর ক্ষেত্রে আপনাকে বিশেষ সচেতনতা বা সাবধানতা রাখতে হবে। কোনো ক্ষেত্রে তাড়াহুড়ো ভালো হবে না। তাড়াহুড়ো করলেই প্রবলেম, তাড়াহুড়ো করলেই জটিলতা। তো তাড়াহুড়ো করা যাবে না কোনো রকমভাবে, don't do that. তাড়াহুড়ো করবেন না, তাতে সমস্যা বাড়বে, অশান্তি বাড়বে। সো মানসিক প্রেশারটাকে কম নিয়ে যদি পথ চলা যায়, সেটা কিন্তু অনেকটা বেটার। আজকে এটা ঠিক যে সিংহ রাশির অনেক প্রবলেম, বিশেষ করে মানসিক ডিস্টারবেন্সটা বেশি আসছে, মায়ের সাথে অনেকের বন্ডিংটা ইদানিংকালে খারাপ হয়ে যাচ্ছে। যদিও মা আপনার বড় একজন স্ট্রেংথ, আমি বারবারই বলি, কন্যার ক্ষেত্রে যেমন মা স্ট্রেংথ, সিংহের ক্ষেত্রেও আইদার বাবা অথবা মা খুব কাছের হয়ে থাকে সাধারণত। তো এক্ষেত্রে সিংহের সেই জায়গাটা প্রবলেম, মায়ের হেলথে নিয়ে অনেকে ভুগছেন। বৃহস্পতির ট্রানজিট আপনার কয়েকটি দিকটাকে সেফ রাখবে, ফাইন্যান্সকে সেফ রাখবে, যোগাযোগের ক্ষেত্রগুলোকে সেফ রাখবে। তাছাড়াও আমি বলে রাখি, অনেক বেশি সেফ রাখবে আপনার মেন্টাল মানসিক চাপের জায়গাটাকে, মানসিক প্রবলেমটাকে সেফ রাখতে হেল্প করবে। বাট আলটিমেটলি কিছুটা তো নিজেকে কন্ট্রোল করতে হবে, তাই না? আপনার পঞ্চমে বৃহস্পতির সপ্তম দৃষ্টি, that's very great. আপনার সপ্তমেও বৃহস্পতির দৃষ্টি থাকবে। তো ম্যারেজ লাইফের প্রবলেম কোনো প্রবলেমই নয়। মেন প্রবলেম হচ্ছে আপনার অতিরিক্ত স্ট্রেস আর কিছু ভুল ইনভেস্টমেন্ট, কিছু ভুল মানুষের সঙ্গ। এই জায়গাগুলোকে ম্যানেজ করুন, কোনো অসুবিধা হবে না। আর শনির জন্য কিছু উপাচার করুন, আমি অলরেডি আপনাদের জানিয়েছি যে কি কি উপাচার আপনাদের জন্য শুভ হতে পারে। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। শেষ করছি এখানেই। জয় শ্রী গণেশ।